এজন্য আমরা স্পষ্ট ভারতীয় আধিপত্যবাদকে, ভারতের বেঈমানদেরকে আমরা এই কথা স্পষ্ট ঘোষণা করেছি যে তোদের সংখ্যা বেশি হতে পারে, তোদের জনবল বেশি হতে পারে, কিন্তু আমার দেশে ইমানদার বেশি, ইমানদার বেশি। এজন্য ইনশাআল্লাহ তোরা আমরা পার্থক্য এটা, আমার সন্তান কলিজার খুন দিতে আল্লাহর জন্য, দেশের জন্য, মাতৃভূমির জন্য, ইসলামের জন্য, দ্বীনের ইজ্জতের জন্য আমার দেশের নওজোয়ান খুন ঝরাতে, রক্ত ছড়াইতে, শহীদ হইতে একদিনও এক ঘন্টাও পিছপা হবে না ইনশাআল্লাহ। কোন সন্দেহ নাই, কোন সন্দেহ। তোমরা থাইকো, তোমরা প্রত্যেকটা যুবককে বললাম নষ্ট হইও না বাপ, চরিত্রহীন হইও না, পৃথিবী তোমারে মনে রাখবে না। ইমানদার হও, ইমানদার হও, সেজদাওয়ালা হও, আল্লাহকে রাজি খুশি করার জন্য রেডি হও, দেখবা পৃথিবী তোমারে মনে রাখবে। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ সমস্ত কিশোর যুবক ছেলেকে আল্লাহ কবুল করে নেন। তোমরা আল্লাহর দিকে ফিরো বাবা, আখিরাতের দিকে ফিরো, নামাজ পড়ো, ফজর পড়ো, চরিত্রের হেফাজত করো, আখলাকের হেফাজত করো। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করে নেন। এবার চলেন, শুধু আমি এই আয়াতগুলোর তর্জমা বলি, তাইলে আমার কথা শেষ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ ওয়াসালনা লাহুমুল কাওলা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। কথা বলো না, তোমরা আসতে যাও। আল্লাহ তাআলা শুনে রে, আর দুই মিনিট শুধু তর্জমা বলছি, আমার কথা শেষ। যাবতীয় কথাগুলো ওয়াসালনা, একটার পর একটা, একবারের পর আরেকবার, বারংবার বারংবার আমি আল্লাহ বলতেছি একই কথা, আখিরাত আখিরাত, ঈমান ঈমান, তাওহীদ, রিসালাত, কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, আযাব, শান্তি। আল্লাহ বলেন এগুলো আমি বারবার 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 আমার বান্দা তোমাদের কাছে আমি পেশ করছি। কেন? লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, আমার বান্দারা যেন উপদেশ গ্রহণ করতে পারে, গুনাহ ছাড়তে পারে, বন্দিগি করতে পারে, আখিরাতের জন্য যেন প্রস্তুত হতে পারে। এই জন্য এই জন্য আল্লাহ বলেন আমি বারবার বলছি। এজন্য কোরআনুল কারীম কোনো গল্পের বই না, কোরআনুল কারীম কোনো উপন্যাস না, কোরআনুল কারীম কোনো প্রবন্ধ না, কোরআনুল কারীম কোনো কবিতার বই না যে একটার পর একটা কবিতা না, নির্দিষ্ট কথা। আখিরাত, তাওহীদ, রিসালাত, এই তিন কথা, আল্লাহর প্রতি ঈমান, রসুলের প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান, এই তিন কথাকে বোঝানোর জন্য আল্লাহ বিভিন্নভাবে পুরা কোরআন বলেছেন।
এ এ কথাই, এ তিন কথাই ঘুরে ঘুরে বুঝাইছে। প্রত্যেক কথার মধ্যে এই এই তিন কথাই মাকসাদ, তিন বিষয়। আল্লাহকে মেনে নাও, রসুলকে মেনে নাও, আখিরাতকে মেনে নাও। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা মিন ক্বাবলিহি হুম বিহি ইউমিনুন। আল্লাহ তাআলা বলেন, আমার কিছু প্রিয় বান্দা আছে যারা এই কোরআন নাজিল হওয়ার আগে ছিল অন্য নবীর আমলে, ওই সময় আমি তাদেরকে যেই কিতাব দিছিলাম আসমানি, সেগুলোকে তারা মেনে নিয়েছে, তখন তারা পূর্ণ মেনে নিছে। ফলে কি হলো? ওয়া ইদা ইউতলা আলাইহিম, এবার যখন নতুন করে আবার তাদের সামনে আমার আহলে কিতাব যারা, যারা আগের ধর্মের উপরে ঈমান ছিল, তাদের মধ্যে প্রকৃত মুমিন যারা, তারা সাথে সাথে নবীর জবানে কোরআন শুনেই বলল, ক্বালু আমান্না বিহি ইন্নাহুল হাক্কু মির রাব্বিনা। আরে আমরা তো এই কথাগুলো মানি, কারণ আগের কথাগুলো যেই রব বলেছেন আমাদের ইয়াকিন এই কথাগুলো আমাদের সেই রবের পক্ষ থেকেই সত্য সত্য এসেছে। সুবহানাল্লাহ। মিন ইন্না কুন্না মিন ক্বাবলিহি মুসলিমিন, আমরা তো আগের থেকেই পূর্বের কথাগুলোকে আনুগত্য করেছিলাম, এবার মুহাম্মদ তোমার কথারও অনুসরণ করলাম, মেনে নিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, উলাইকা ইউতাউনা আজরাহুম মাররাতাইনি বিমা সাবারু। আল্লাহ বলেন, এমন প্রিয় বান্দা যারা আগেও আসমানি কিতাবের উপরে মজবুত ছিল, এখন আমার কোরআন শুনেও সাথে সাথে ঈমান এনে ফেলছে, আমি আল্লাহ।